এই আমার সে আংটি তো, এই যে। তো বন্ধুরা আর একটা কথা বলার ছিল, তো সঞ্জয় যখন ক্যামেরায় থাকে, তো সঞ্জয় কিন্তু ক্যামেরায় থাকলে আমার কিন্তু ভিডিও আর এডিট করতে হয় না, মানে এক ক্লিপেই কিন্তু আমার নেওয়া যায়, মানে খুব সুন্দর কিন্তু ক্যামেরা করে। তো তোমরা যদি কেউ চাও যে ক্যামেরা ক্যামেরাম্যান হিসাবে, তো ওকে কিন্তু রাখতে পারো, ও কিন্তু খুব সুন্দর ভিডিও করে, সত্যি বলছি। আর এখন কিন্তু শীতের সিজন পড়ে গেছে, মানে কি বলবো ভ্রমণ, সুন্দরবন ভ্রমণ। সুন্দরবন ভ্রমণের জন্য কিন্তু প্রচুর মানুষজন কিন্তু চলে এসছে শহরের থেকে, অনেক দেশ বিদেশের থেকে এসছে। দেখো সামনে একটা টুরিস্ট বোট যাচ্ছে, একটু জুম করে টেনে নিয়ে এসো। এই যে দেখো বড় বড় ইউটিউবাররা, দাদারা, দিদিরা, বোনেরা অনেকেই এসছে। তো সুন্দরবন পাখিরালাতে এসছে। তো জায়গাগুলো, ভিডিওগুলো আমি দেখেছি, তো বেশ ভালোও লাগে। আমাদের এই দয়াপুরেতেও কিন্তু এসছে, আমার বাড়ির কাছ দিয়ে, আমার বাড়ির সামনে দিয়েও ঘুরে গেছে, কিন্তু টের পাচ্ছি না। যখন টের পাচ্ছি ভিডিও ছাড়ছে যখন, তখনই দেখতে পাচ্ছি। তো বেশ ভালোও লাগছে। তো তোমরাও এরকম আসবে ঘুরতে, অনেকটাই সুন্দর সুন্দরবন। ইস, একটা চলে গেছে যে বড় চিংড়ি মাছ। তুই তো হড়া মারা জানো না?
না।
আমার আমি একবার এসেছিলাম না, না দেখাচ্ছে। আরে ছোট ছোট চিংড়ি মাছ খাচ্ছে বড় মাছগুলো, দেখা যাচ্ছে ওইটা ভূত ওই না, এই জোয়ার উঠছে, বুঝতে পেরেছো? আমরা যেখান দিয়ে মাছ ধরে গেছি, কুচু কুচু চিংড়ি মাছ কিন্তু আমরা অনেক ফেলে রেখে এসেছি, সেই চিংড়ি মাছগুলো কিন্তু এখন খাচ্ছে।
বগে।
হ্যাঁ, কুচো চিংড়ি ভর্তি হয়ে যাচ্ছে একেবারে। যদি ঘন জাল নিয়ে আসতাম তো আবার এই কুচো চিংড়ি বাড়ি নিয়ে গেলে কাটারও অসুবিধা। এটা একটু জকজক করছে। তো এই যে ড্রেনটা দেখতে পাচ্ছি, এখন ড্রেনটা টপকে ওপারে যাব। ওই একটা কত বড় চিংড়ি মাছ চলে গেল, লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। জালের কি বাইরে পড়ছে নাকি বলতো? আর পাক এত। এই একটা চিংড়ি দেখো, এই চলেই যাচ্ছে। কি রে, তোর এত বড় সাহস! এই যে দেখো কত বড় চিংড়ি মাছটা, দেখো জালের বাইরে, জালের গায়ে লেগে আছে। এই যে এধারে এসো। আর কত বড় এই একটা চিংড়ি মাছ। এই না, কোমর ব্যথা করছে তো। ওই দেখো চিংড়ি মাছগুলো, শালা শয়তান লাফিয়ে চলে যাচ্ছে।
ওই একটু পড়েছে বোধহয় নাকি। কেমন যদি মাছ পড়ে তা কষ্টটা এত হয় না, মাছ পড়লে কিন্তু কি একটা চিংড়ি মাছ লাফাচ্ছে, কেমন ভাবে লাফায় একটু একটু চিংড়ি মাছ, তা মনে হয় যেন ক কেজি যে জালের মধ্যে পড়েছে তার ঠিক। হি দেখো কি একটা চেলা মতো পড়েছে, চেলা মতো ভূত। আরে এর মধ্যে সে ঢুকে গেছে, সরু চেলা মতো।
কোথায় ভূত? কই চলো দেখি, এসে দেখি, জল ধুয়ে নিয়ে এসে দেখি। কই?
বাবা এত কাদা, পুরো জখম হয়ে যাচ্ছে পা। এই তো চিংড়ি মাছ পড়েছে, যে বড় চিংড়ি মাছ পড়লো তো সে যে কোথায় গেল। এই তো ছোট ছোট দুটো পড়েছে। ওই তো তুমি চোখ টানা দিয়ে দেখছো তো যে চিংড়ি মাছ কোথায় কোথায় পড়ছে,
ওই তো সামনে সামনে চিংড়ি মাছ।
সে অতটা খেয়াল করে উঠতে। হুম একটা
ওই একটা দুটো ছিল, ছোটো ছোটো ছিল মাছ।
সে তাই না না ওদিকে কতটা হয়েছে? ও অল্প হয়েছে। প্রথমে কয়েকটা কেমন বেশ চিংড়ি মাছ পড়েছিল। ওই সেই হাতি পাকে পড়লে যেরকম হয় না, ঠিক সেরকম।
হুম,
দেখো কতটা
ফাঁকের মধ্যে চলে গেছে সব।
আরে
এই এত ফাঁকের মধ্যে খাওয়ান দেয় বাবারে, দেশের মাটি সব জালে বেঁধে চলে এসছে। বেশ, আর এখানে আর দেবে না, সামনে যাও।
এবার অন্য অন্য সাইডে চলে। উফ, সে জালের থেকে
কিছু নেই, বেশ চিংড়ি মাছ টাছ পড়িনি।
হ্যাঁ আছে না, একদিন নদীটা ছেঁচে দেখলি যে ওর মধ্যে কি আছে।
নদীর জলগুলো কোথায় রাখবো তাহলে?
হুম, তাও তো ঠিক। এটা কি মাছ পড়েছে দেখো,
কি মাছ ওটা?
কি একটা কালারিং ডিজাইনের ছোট্ট মাছ পড়েছে। এই দেখো কি মাছ এটা, লুচো মাছ? না না লুচো মাছ না তো,
ওইরকম ধরনের একটা কিছু হবে।
না না লুচো মাছ তো সাদা হয়, এটা কি মাছ?
হুম,
এ ভেটকি মাছের বাচ্চা?
এই দু ওরকম ডিজাইন হয় পিছন দিকে লেজের ধারে।
না তো, এটা অন্য কি একটা মাছ। না বাড়ি গিয়ে মার কাছে শুনবো এই মাছটা কি মাছ। কি করবো এবার, বাড়ির দিকে যাবে নাকি?
চলো বন্ধ করে দাও, আর মাছ পড়ছে না তো,
তো সে মাছ তো পড়ছে না, আমি আর জাল চাকাতে পারছি না, ক্ষমতা নেই, ক্ষমতা হারিয়ে ফেলেছি। আর এতটা পাকে, মানে সেই কি বলবো উড়োর সমান পাকে, আমি আর হাঁটতেই পারছি না। জালটা ধুয়ে দেবো। কতটা মাছ হয়েছে একটু দেখাই, না দেখালে সবাই তো বকাবকি করে যে মাছ দেখাও না, যা হয়েছে দু চারটে পাঁচটা তাই দেখাই।
ধুয়ে দাও।
এই আমার সে আংটি তো, এই যে
এই হচ্ছে সব মাছ, আরো আছে।
না ওর মধ্যে আরো খানিকটা রয়েছে, আরো আছে, মানে এই এতটা আর এতটা মতো আছে আর কি, একশো মতো মাছ হয়েছে।
হ্যাঁ হয়েছে একসাথে।
তো যাই হোক, ভিডিওর পর্বটা এখানেই শেষ করছি। আর আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার এই পাক মাখাটাও কেমন লাগলো। তো যাই হোক, চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা সবাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো, আরো নতুন নতুন নদীর ভিডিও দেখাবো। তো চলো টাটা আজকে মতো, লাভ you.